পাটনায় প্যারোলে মুক্ত আসামিকে হাসপাতালের মধ্যে গুলি করে গ্যাংস্টার তৌসিফ ও তার সঙ্গীরা। এরপর তারা আশ্রয় নেয় কলকাতায়। শনিবার সন্ধ্যের পর আনন্দপুরের এই গেস্ট হাউস থেকে রীতিমতো কমান্ডো দিয়ে এলাকা ঘিরে গ্রেপ্তার করা হয় দুষ্কৃতীদের।
আনন্দপুরের এই গেস্ট হাউসে এসে তারা আশ্রয় নেয় এবং গোপন সূত্রে খবর পায় পুলিশ, অর্থাৎ বিহার এসটিএফ এবং কলকাতার এসটিএফ একই সঙ্গে যৌথ উদ্যোগে তারা এই ঠিকানা খুঁজে পান।
আনন্দপুরের মতো এলাকায় এত পুলিশ, তারপর গ্যাংস্টারদের পাকড়াওয়ে আতঙ্কে এলাকাবাসী।
কিছু সন্ধ্যে 7:30 নাগাদ এখানে দাঁড়িয়েছিলাম, হঠাৎ দেখলাম চেঁচামেচি হই হুল্লোড় হচ্ছে ওখানে। তা আমি যে মারপিট দাঙ্গা লেগেছে বোধহয়, সেই জন্য দৌড়ে গেলাম, দেখেছি। দৌড়ে যেতে গিয়ে দেখছি কি যে না, পুলিশের গাড়ি এসেছে, অনেক পুলিশ ভর্তি হয়ে গেছে। আমি তখন ভাবলাম যে অন্য কিছু হয়তো ব্যাপার। তখন আমি যে আশেপাশে গেস্ট হাউসে দু তিনটে ছেলে টেলে সব কথা বলি সবসময়, তো একে জিজ্ঞেস করলাম কী হয়েছে রে, তা বললো যে এরকম কোনো দুষ্কৃতী এসে ঘর নিয়েছে, সেই জন্য পুলিশ এসছে।
পাটনায় গুলি করে বাংলায় আশ্রয় দুষ্কৃতীদের। বাংলা কি তবে দুষ্কৃতীদের সুরক্ষিত জায়গা? সরব বিরোধীরা।
বাংলা স্বর্গরাজ্য আজকে অপরাধীদের। আজকে শুধু পাটনা থেকে এসে সেখানটায় আশ্রয় নিচ্ছে তা নয়, এই পশ্চিমবঙ্গে বরাবর আমরা বলেছি কোটি কোটি টাকার জাল নোট, ফেক কারেন্সি, কোটি কোটি টাকার ফেক কারেন্সি, জাল নোট এই বাংলা দিয়ে পাচার হয়।
যখন বাংলায় কোনো অপরাধ করে অন্য রাজ্য থেকে ধরা পড়ছে, তখন তো আপনারা বলছেন না যে সেই রাজ্যটা নিরাপদ আশ্রয় হয়ে গেছে। বাংলা থেকে কিছু করে অন্য রাজ্য থেকে তো পুলিশ বারবার অ্যারেস্ট করে আনছে, তো তার বেলা তো এই প্রশ্নটা ওঠে না।
ডাকাতির অভিযোগে ধৃত পুরুলিয়ার জেলে বন্দি শেরুর থেকেই তৌসিফ খুনের ছক কষে বলে খবর পুলিশ সূত্রে। রিমান্ডে নিয়ে তৌসিফ সহ তার পুরো গ্যাংয়ের হদিশ পেতে চায় তদন্তকারীরা। Bureau report, NKTV Bangla.